জীবনে হাসি কান্না সুখ দুঃখ নেই মানুষের জীবন, এই নিয়ে আমাদের এগিয়ে যেতে হয়। শত বাধার চেষ্টাও কোনো কিছু করার নেই, সামনে এগিয়ে যেতেই হবে, এটার নামই হলো জীবন। আসসালামু আলাইকুম, আমার ভিডিওতে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রথমে আমার ভিডিওটির সঙ্গে থাকুন। কেমন আছেন সবাই? আমি আজকেই কিছু মাছ নিয়ে আসলাম, সকাল সকালে দেখালাম। আমার শরীরটা একটু অসুস্থ, কেন অসুস্থ আমি একটু পরে বলতেছি। তাও এই সব কাজগুলো আমাকে একাই করতে হবে, কিছুই করার নেই, বাসায় লোক নেই, আমি একা, আমাকেই করতে হবে। রান্না করলে খেতে পারবো, না করলে খেতে পারবো না। যাই হোক, এই মাছগুলো আমি এনেছি, কিন্তু আমি এই মাছগুলো কখনো খাইনি। রূপচাঁদা মাছ, রূপচাঁদা মাছটা বড়গুলা খেয়েছি, ছোটোগুলা খাইনি। তাও শখের বিষয় আনলাম যে এগুলা ফ্রাই করে খাবো। যাই হোক, এই দেখুন শিং মাছ কিভাবে কাটা দিয়েছে, দেখুন নড়াচড়া করতেছে। আর শিং মাছ দেখলেই সবারই মোটামুটি একটু ভয় লাগে কাটা ছাড়ানোর জন্য। আগে আমি ভয় পেতাম, এখন মোটেও ভয় পাই না, কারণ এখন এই মাছগুলো পরিষ্কার করা একদম ইজি। দেখুন কিভাবে কি করি, আমি একটু লবণ দিয়ে দিলাম, দেখুন এরা কিভাবে ডান্স করতেছে লবণ দেওয়ার কারণে, কারণ লবণ দিলে এগুলো অতি তাড়াতাড়ি মারা যায়। যাই হোক, দেখুন মুরগি আনলাম দুইটা। আর সকালে লাস্ট বাজারে যাওয়া হয়েছে, কিছুই করার নেই, যা সামনে আছে তাই আনতে হবে। তাই আমি দুইটা মুরগি আর 3-4 পদের মাছ আনলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতে থাকুন আজকে আমি সারাদিনটা কী করি। আর মুরগিগুলা সোলার অনেক চেষ্টা করেছিলাম, বলছিলাম যে চামড়াগুলো ছাড়িয়ে দেন, কিন্তু ওই চাচাই কিছুতেই শুনলো না। আমাকে নিয়েই আসতে হলো, আমি রাজি হচ্ছিলাম না প্রথমে, তারপরও আনতে হলো বাধ্যতামূলক, কারণ বাচ্চারা মাংস ছাড়া কিছুই বোঝে না। আর 2-3 দিন ধরে গরুর মাংস খাইতে খাইতে গরুর মাংস কত প্রকার কী কী বুঝে গেছি। এইদিকে দেখুন শিং মাছগুলো একদম মারা গেছে সবগুলা, কি সুন্দর দেখুন। এখন আর কাটার ভয় থাকবে না। এখন যদি আমি একটু সামান্য পরিমাণে ছাই দিয়ে এগুলো ভালো করে কাটা ছাড়িয়ে নিই, তাহলে এগুলো একদম নড়াচড়া করবে না। দেখুন আর কি লবণ দেওয়ার পরে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। একটা দেখুন লাফ দিয়ে নিচেই পড়ে গেছে। এই মাছগুলো দেখলে খুব ভয় লাগে, কারণ এর কাঁটা অনেক বিষাক্ত, যদি একবার হাতে ফুটো হয়ে যায় তাহলে তো অনেক ব্যথা। তারপর দেখুন আমাদের মিনি কিভাবে বলতেছে মাছ দাও, ও তো সারাক্ষণ বিরক্ত করে, একদম কাছ থেকে সরেই না। ও বলতেছে মাছ দাও মাছ দাও। তারপরে ওকে একটা দিলাম, ও খেলো। খাওয়ার পরেও তাও দেখুন উকি দিয়ে বসে আছে, কখন একটা মাছ পাবে। যাই হোক, সবজি আনলাম, সবজি একে একে ফ্রিজে তুলে নিলাম দেখুন সব সাথে, কারণ এই সবজি দিয়ে মাছ রান্না খুবই মজা। যে পাবদা মাছগুলো এনেছি ওগুলো যদি আমি সবজি দিয়ে রান্না করি আঠা আঠা ঝোল করে, তাহলে অনেক ভালো লাগবে, কারণ কষানো তরকারি সবসময় ভালো লাগে না। এই জন্য সবজির তরকারি স্বাস্থ্যসম্মত, কারণ সবজির তরকারি খেলে শরীর স্বাস্থ্য সবই ভালো থাকে। আনলাম কারকোল ভাজি খাওয়ার জন্য, কারণ কারকোলটা ভাজি যদি ভাজা ভাজা করি তাহলে খুবই ভালো লাগে। আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা দেখুন।
আকাশে অনেক মেঘ জমেছে আর খুবই ভালো লাগছে। আজকে প্রায় এক মাস যাবৎ পর্যন্ত বৃষ্টি নামতেছে, বৃষ্টি কিছুতেই থামতেছে না। মনে হয় কি যেন কারাগারের ভেতরে বন্দি আছি, কোথাও বেরোনো যায় না, কিছুই করা যায় না সব কিছু থেকে। কারণ সব কিছু কাজ করার পরে বিকেলের টাইমটাই না বৃষ্টি আসে, যখন একটু হাঁটাহাঁটির সময়টা থাকে। কি আর করার, ঘরে বসে বসেই সব সময় মাছি মারতে হয়, কিছুই করার নেই আমাদের। দেখুন আমগুলো শেষ হয়ে গেছে গাছে। আর বৃষ্টি যখন মেঘলা মেঘলা ভাব থাকে তখন আকাশের কি বলবো রংটা এত সুন্দর হয় যা বলার মতো না। যাই হোক, দেখুন আমাদের উঠানের পরিস্থিতিটা কি, একটু শেয়ার করলাম। আমি একটু আগে বললাম না যে আমি একটু অসুস্থ আছি। অসুস্থতার কারণ হলো সকাল সকালে এই উঠানে একটা হোঁচট খেয়ে পড়ে গেছি। পড়ার পরে হাতে খুব ব্যথা পেয়েছি, বলার মতো না। এখনও হাতে ব্যথা আছে, হাতে ব্যথা নিয়েই কাজ করতে হয়, কিছুই করার নেই। ওই যে বললাম একা মানুষের যা তাই করার থাকে। এগুলো আমি মাঝে মাঝে পরিষ্কার করি, কিন্তু এই বছর এখনও পরিষ্কার করা হয়নি। অনেক দেখুন শ্যাওলা জমে আছে, প্রতি বছরই এগুলো পরিষ্কার করতে হয়। আর কি পাকা উঠোন বলে যা হয় তাই আর কি। আমি এক ড্রাম পানি ভরেছি, এরকম 3-4 ড্রাম পানি ভরেছি, কারণ বৃষ্টির পানি দিয়ে ভাতটা রান্না করলে ভাতটা খুব সুন্দর হয় আর ভালো থাকে, সহজে নষ্ট হয় না। তারপর আমি বিকেলবেলা টুকটুক করতে করতে চলে আসলাম একটু রেসিপি তৈরি করার জন্য। অনেক দিন ধরেই ভাবতেছি একটু নতুন আইটেমের রেসিপি বানাবো। আজকে আমি বানাবো KFC। দেখুন কিভাবে বানাই। আমি প্রতিদিনই ভাবি করব করব, তো হয়ে ওঠে না করা। আজকে ভাবলাম একটু মেঘলা মেঘলা ভাব আছে, কিছু ভাজা হলে খুব ভালো হয়। আর আমার ছেলে মেয়ে ভাজা কিছু হলে খুবই পছন্দ করে খাওয়ার জন্য। তারপর আমি মাংসগুলো পিস করে নিলাম, ছোটো ছোটো করে লম্বা করে নিলাম, যাতে KFCটা বড় লম্বা দেখা যায়। তারপর আমি দিয়ে দিলাম লবণ। একে একে সব ময় মশলাগুলো আমি সুন্দর করে দিয়ে দিব। তারপরে এগুলো সব মিক্স আছে, যেমন সয়াস গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে মরিচ গুঁড়ো একসাথে মিক্স করে নিলাম। তারপরে দিয়ে দিব লবণ, তারপরে দিয়ে দেবো একটু শুকনো মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল করার জন্য। আর ঝাল জিনিস সবারই মোটামুটি পছন্দ থাকে, আর এগুলো বানাতে গেলে আপনাকে দিতেই হবে। তারপর দিলাম টমেটো সস। এই টমেটো সসটা আমার বাড়ির তৈরি, আমি বাড়িতেই বানাই। তারপর দিয়ে দিলাম একটা ডিম। তারপরে এগুলো সব মশলা দিয়ে সুন্দর করে ভালোভাবে একদম মেখে নিতে হবে। একটা চামচের সাহায্যে মাখানোর চেষ্টা করলাম, তার চাইতে হাত দিয়ে যদি মাখাই তাহলে ভালো হবে, কারণ ওই মাংসের ভিতরে মশলাটা ভালো করে ঢুকবে। আর যদি মাংসর ভিতরে লবণ মশলা যদি ভেতরে না যায় তাহলে ওই জিনিসটা একদম নোনতা নোনতা লাগবে, ওই স্বাদই বোঝা যাবে না আর কি, ফ্লেভারটা কি ওই জিনিসটাই বোঝা যাবে না। তারপর আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। দেখুন লম্বা করে নিলাম যাতে একটু পিসটা লম্বা লম্বা, আপনারা যাই খুশি গোলও করতে পারেন, লম্বাও করতে পারেন, এটা যার যার রুচিবোধ যাই মনে চায় সেটাই করতে পারেন। আমার লম্বা ভালো লাগবে, এই জন্য আমি লম্বা আড়াআড়িভাবে নিলাম। তারপরে মেখে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপরে আমি কিছু ময়দা নিলাম, ময়দার পরে শুকনো মরিচ দিলাম, তারপর দিলাম হলুদ মরিচের গুঁড়ো একটু, তারপরে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আমি 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তারপরে লবণ দিয়ে দিলাম, তারপরে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে সব কিছু দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে এই মাংসটার ডো বানানোর জন্য। আর কি ময়দাটা ডো বানিয়ে রাখলে ওইটা তারপর আমি দেখাচ্ছি যে কিভাবে করতে হবে। তারপরে লবণ দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর লবণের পরিমাণটা একটু সামান্যই দিতে হবে, কারণ অতিরিক্ত লবণ দেওয়া যাবে না। তারপর আমি ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দর করে মিক্স করে নেব, যাতে কোথাও আর কি না থাকে, সব দিকে যেন সমান থাকে, সুন্দর করে মিক্স হয়ে যায়। তারপর দিয়ে দিব একটু গোলমরিচের গুঁড়ো আর একটু জিরে ফাঁকি, ওটা দিয়ে ভালোভাবে আবার নেড়ে চেড়ে নেব সুন্দর করে। দেখুন সুন্দরভাবে নেড়ে চেড়ে তারপরে এটাও কিছুক্ষণ রেখে দিলাম। তারপরে এটা হয়ে গেল আমার বানানো। তারপরে মুঠি করে দেখতে হবে যে এটা হয়েছে কিনা। দেখুন একদম ঝরঝরা হয়ে গেছে। তো আমার ডোটা সুন্দরই আর কি হয়েছে। ডো মানে কি আর কি মিক্সটা সুন্দর হয়ে গেছে। যাই হোক, তারপরে আমি গরম তেলের জন্য কড়াই বসিয়ে দিলাম। তেলটা একটু গরম হোক, এই জন্য ওয়েট করতে হবে। তারপর আমি এই সাইডে একে একে ওই মাংসগুলোকে ওই মিক্স করা ময়দার ভিতরে দিয়ে দিব, একটা একটা করে, একটা একটা করে আমি এটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে মুঠি করে নিতে হবে, যাতে এই মাংসটার ভেতরে সুন্দর করে এই ময়দার ইটা লাগে। আবার অনেকে একটু চালের গুঁড়ো দিলে ভালো হয় বেশি, অনেকে চালের গুঁড়োটাও অ্যাড করতে পারেন, আর কি চালের গুঁড়োটা দিলে একটু মশমশা বেশি হয়। তারপর মুঠি করে দিলাম যাতে এই মাংসের ভেতরে এই গুঁড়িগুলো সুন্দরভাবে লেগে যায়। দেখুন সুন্দরভাবে লেগে গেছে। তারপর আমি এই গরম তেলে দিয়ে দিলাম। তারপর আমি একে একে ওই সবগুলো ওই একইভাবে মুঠি করে সুন্দর করে করে দিয়ে দেব। দেখুন একে একে সবগুলাই হয়ে যাচ্ছে। সবগুলোই আমি গরম তেলে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, সবগুলাই দিয়ে দিব। আর একটু বেশি করে বানালে কি হয়, বাচ্চারা একবার ছাড়া দুইবার খেতে পারে, নিজেরাও একটু একবার ছাড়া দুইবার খাওয়া যায়। আর যখন আমরা অবসর সময় বসে থাকি তখন মনে চায় যে কিছু একটা খাই। আর দেখুন আমি বানিয়ে ফেললাম, গরম তেলে দিয়ে দিলাম। তারপর এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন প্রায় মচমচা হয়ে গেছে। সুন্দরভাবে এটাকে মৃদু আঁচে ভাজতে হবে, কারণ অতিরিক্ত যদি তাপমাত্রাটা বেশি হয় তাহলে এটা নিচ দিয়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
এটাকে সুন্দরভাবে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। একটা আগে দিয়েছি বলে একটু ভাজা ভাজা বেশি হয়ে গেছে। এটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে যেন নিচ দিয়ে না লেগে যায়। আর নতুন রেসিপি বানাতে কার না ভালো লাগে বলুন? নিত্য নতুন খাবার খেতে ভালো লাগে, সব কিছুই ভালো লাগে। কারণ মাঝে মাঝে নতুন নতুন রেসিপি বানাতে পারলে নতুন নতুন মুখের রুচি স্বাদ সবই চলে আসে। যাই হোক, দেখুন প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। আর একটু ওয়েট করতে হবে যেন এটা লালচে আর কি বাদামি কালার হয়। আর অনেক ভাজা যাবে না, তাহলে এটা জিনিসটা তেতো হয়ে যাবে, তিতা তিতা লাগবে আর কি। এই জন্য হালকা মৃদু আঁচে আমি আস্তে আস্তে ভাজলাম, এই জন্য একটু ওয়েট করতে হবে। ওই যে বলে না, ধৈর্যের ফল অতি মিষ্টি, সেরকমই। কারণ একটু ধৈর্য ধারণ করলে দেখুন প্রায় হয়ে গেছে, দেখছেন হয়ে গেছে আমার এটা। তারপরে আমি এটাকে আরেকটু ভাজা ভাজা করব যাতে একটু মচমচাটা একটু বেশি হয়। এটা লাল কালার হয়ে এসেছে, প্রায় বাদামি বর্ণ ধারণ করেছে দেখুন। এটাকে ভালোভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, তা না হলে একটু নাড়া উনিশ বিশ হলে দেখা গেছে নিচ দিয়ে পড়ে যাবে বা অন্য কালার কালো হয়ে যাবে। আর বৃষ্টির দিনে সবাই গরম গরম একটু খাবার পছন্দ করে। তারপরে হয়ে গেল। তারপরে আমি একে একে সব এগুলা তুলে নিব, একটা একটা করে সবগুলো আমি তুলে নিব। হয়ে গেল। আর বাচ্চাদের নিত্য নতুন দিনই বায়না, কিছু নতুন নতুন রেসিপি বানাও, নতুন নতুন খাবার দাও। আর নিজেদেরও মনে চায় যে নতুন নতুন একটু খাবার খাই। আর আমি একটু বেশি করেই ভেজে নিলাম, এই জন্য আমি আরেক কড়াই দিয়ে দিলাম, কারণ একটু বেশি করে না ভাজলে দেখা গেছে খেতে বসলে মুখে যদি রুচি না ফিরে তাহলে ভালো লাগে না। দেখা গেছে একটু বেশি করে ভাজলে খাওয়া যায় সবাই মিলে, এই জন্য আমি একটু বেশি করেই ভেজে নিলাম। তারপরে আমি সবগুলো নামিয়ে নিলাম। দেখুন হয়ে গেল Kfc। এই KFCটা কেমন লাগলো সবাই অবশ্যই আমাকে জানাবেন। এই রেসিপিটা আজকে আমি প্রথম বানালাম, সেই তুলনায় কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি সবাই একটু শেয়ার করে দেবেন। আর এতক্ষণ পর্যন্ত সবাই পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখুন মচমচা হয়ে গেছে, একদম মচমচা হয়ে গেছে, ভিতরেও দেখুন একদম সুন্দর সফট সুন্দর হয়ে গেছে। তারপরে এটা একটু ভেঙে যদি খাওয়া যায় তাহলে তার কথাই নেই। তারপর দেখুন সুন্দর মচমচে কুরকুরে, একদম কুরকুরে হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। আর দেখতেও মাশাআল্লাহ ভালোই হয়েছে। আর যে যেখানে দেখছেন সবাইকে ধন্যবাদ। টাটা, আল্লাহ হাফেজ।